টপ অ্যান্ড টি-20-র সর্বশেষ আসরে খেলতে যাচ্ছে বাংলাদেশ এ দল। নুরুল হাসান সোহানকে অধিনায়ক করে বাংলাদেশ এ দলকে অস্ট্রেলিয়াতে পাঠাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তার আগে আজ মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অফিসিয়াল ফটো সেশন সম্পন্ন করেছে এ দলের ক্রিকেটাররা। অস্ট্রেলিয়াতে যাওয়ার আগে বাংলাদেশের অধিনায়ক জানান, তাদের সবার লক্ষ্য শিরোপা জেতা। বিভিন্ন দেশের 11টি দলকে নিয়ে অস্ট্রেলিয়ার ডারউইনে অনুষ্ঠিত হবে টপ অ্যান্ড টি-20। বাংলাদেশ এ দল ছাড়াও টপ অ্যান্ড টি-20-তে খেলবে Pakistan Shaheens, Nepal, the Kingsmen, ACT Comet, Adelaide Strikers, Hobart Hurricanes, Melbourne Renegades, Melbourne Star সহ আরও অনেক দল। বাংলাদেশ এ দল খেলার সুযোগ পাচ্ছে Pakistan Shaheens, Nepal, Perth Scorchers, Northern Territory Strike, Melbourne Stars এবং অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে। উদ্বোধনী দিনেই পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলবেন সোহানরা। বাংলাদেশের অধিনায়ক জানান, এ বছরের দলগুলো বেশ ভালো, তবে গতবার ফাইনাল খেলায় এবারও বাড়তি আত্মবিশ্বাস পাচ্ছেন টাইগাররা। জাতীয় দলের আশেপাশে থাকা ক্রিকেটারদের নিয়েই মূলত এ দল সাজানো হয়ে থাকে। জাতীয় দলের দরজায় কড়া নাড়তে থাকা ক্রিকেটারদের জন্য টপ অ্যান্ড টি-20 টুর্নামেন্ট হতে পারে শেখার ভালো একটা মঞ্চ। অধিনায়ক হয়ে অস্ট্রেলিয়া সফরে যাওয়ার অপেক্ষায় সোহান আছেন এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডেও। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করার পরও এশিয়া কাপে সুযোগ পাবেন কিনা সেটার নিশ্চয়তা নেই। আপাতত ওইসব চিন্তা না করে টপ অ্যান্ড টি-20 টুর্নামেন্টে ফোকাস করতে চান তিনি। সেই সঙ্গে সোহান জানান, তার কাজ হচ্ছে মাঠে পারফরমেন্স করা।